দেখতেছো
এই যে আইসি একটা সুন্দর একটা জায়গায়, নির্জন জায়গায়, মানে বন্ধের মাঝখানে একটা সুন্দর জায়গা। গাইস দেখেন, এই দুপুরবেলা খরা রোদ্রের মধ্যে অতটা দূরে আইসি শুধু একটা ভিডিও বানানোর জন্য, হ্যাঁ আপনাদেরকে একটা বিনোদন উপহার দেওয়ার জন্য। দেখেন গাইস, আপনাদের ভালো লাগে কিনা, জায়গাটা অনেক সুন্দর। তো অনেক দূর থেকে আইসি,
একদম বন্ধের মাঝখানে, আপনারা একটু দেখেন, এই যে দেখেন এই যে আশেপাশে কোনো বাড়িঘর নাই, আপনারা একটু দেখেন, খেয়াল করেন যে এটা দেখে বলতে পারেন বাড়ি, কিন্তু এটা মুরগির খড়, ঠিক আছে গাই।
আশেপাশে কোনো বাড়িঘর নেই।
আর এই যে আমরা যে আসছি এখানে বাড়ি মনে বানবে, তাই এখানে ফুল গাছ লাগানো আছে, আপনাদের জন্য আমরা আসছি।
এটা ফিশারি, ফিশারি।
এটা হলো ফিশারি, বুঝছেন? আমাদের এখানে এই সবই থাকে, আপনাদের জন্য আমরা আসছি এই জায়গাটায়।
ও আচ্ছা, এদিকে দাও
আপনারা কে কে এই জায়গাটাকে পছন্দ করবেন তারা কমেন্ট করবেন। আপনাদের জন্য আরেকটা জায়গা উপকার আছে, আপনারা থাকেন। আম্মু কিছু বলো তো
গাইস, আমাদের সাথে থাকেন, আমি আপনাদেরকে আরেকটা জায়গা দেখাবো। দেখেন তো আপনাদের এই জায়গাটা পছন্দ হয় কিনা।
গাইস। চলেন আপনারা, আমরা দেখে আসি এই জায়গাটা আপনাদের জন্য এটা উপকার রইল। আপনারা চলেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা জায়গাটা। দেখেন গাইস কত একটা সুন্দর ফিল, আমার এখানে এসে অনেক ফিল লাগতেছে।
আমার সাথে আসেন।
আপনাদেরকে কেমন কেমন লাগতেছে আপনারা নিজে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে আশেপাশে
আমার এমন ফিল লাগতেছে না। আশেপাশে দেখেন তো গাইস কত একটা আর কি বাতাস গাইস, একদম নিশ্চন, ঘর বাড়ি কিছুই নাই,
কোন জায়গা অনেক সুন্দর।
একদম নির্জন জায়গা। আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য আমরা আসলাম। আপনারা দেখেন তো গাইস কেমন লাগতেছে জায়গাগুলি।
এই যে এটা হয়েছে রাস্তা, হ্যাঁ
গাইস এই যে রাস্তা,
ঠিক আছে। এবার এই যে এদিকে কলমি আসেন গাইস, দেখেন আপনারা দেখতে থাকেন, হ্যাঁ অনেক সুন্দর।
আপনাদের জন্য অনেক ভালোবাসা লইল, আইলে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছেন। তাই আপনাদের আপনারা যারা ঘুরতে আসবেন কোনো দিন তারা এখানে অবশ্যই আসবেন। দেখেন গাইস কি দাওয়াত লইল আপনাদের।
দাওয়াত লইল। এই যে এই যে আশেপাশে কত সুন্দর সুন্দর ফুল।
দেখেন গাইস কি একটা সুন্দর একটা ফিল। দেখেন বন্ধের মাঝখানে আসছি আমরা। কি মা বলো? দেখেন গাইস,
আরো সামনে আয়ো, সামনে আগাও,
দেখেন গাইস আপনাদের জন্য কি একটা সুন্দর আমি ফুল লইছি।
হ্যাঁ আগাও। এই যে একটা বন কত সুন্দর, এই পাশে ক্ষেত লাগানো হচ্ছে, এদিকে ধর। হ্যাঁ গাইস দেখেন, ওই যে ওইদিকে ক্ষেত লাগানো হচ্ছে, কত সুন্দর। আমাদের বন্ধের পরিস্থিতিটা মানে সৌন্দর্যটা পাল্টে গেছে। দেখেন কত একটা সুন্দর হয়েছে। আর এই পাশে দেখেন, এই পাশে হয়েছে পানি, হ্যাঁ এই ক্ষেতটি শোয়ানো হয়েছে। এইদিকে একটা সৌন্দর্য, যে লাইলের মধ্যে কাক বসে আছে, কত সুন্দর। ঠিক আছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে গ্রাম, গ্রামের একটা সৌন্দর্য দেখা যায় কখন জানেন? আষাঢ় মাসে এক সৌন্দর্য, যখন ধান করবে তখন এক সুন্দর, যখন ধানগুলো পাকে তখনই অন্য একটা কালার ধরে, এই রয়েছে একটা সুন্দর।
গাইস দেখেন এখানে কইলাম অনেক সুন্দর সুন্দর এও পাওয়া যায়
আমাদের গ্রামে অনেক ভালো লাগে, অনেক সৌন্দর্য।
গ্রামের সাইডে।
গ্রামের সাথে কোনো তুলনাই হয় না।
জি, গ্রামের সাইডে আসলে এমন একটা ফিল লাগে, সেটা আমি কোনোদিন ঢাকা থেকে আমরা কোনোদিনও ভোগ করতে পারি নাই।
গ্রাম সে গ্রামই হয়।
এই আমি যে দেশে আসলাম আমার এমন ভালো লাগছে না।
এই যে কত একটা সুন্দর জায়গা
দেখেন গাইস কি একটা সুন্দর ওয়েদার, দেখেন আকাশটাও দেখেন সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমরা আসছি, কিন্তু অনেক রোদ, তাই আমরা দেখেন আমার আম্মু অনেক ঘেমে যাচ্ছে, তাই আপনারা
দেখেন গাইস। অনেক কষ্ট করে আপনাদের জন্য বিনোদনটা তৈরি করতেছি। যদি ভালো লাগে গাইস তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। দেখেন তো একটা রৌদ্রের মধ্যে যে ছোট্ট একটা কুলের বাচ্চা নিয়ে আইছি একটা বিনোদন করার জন্য, শুধু আপনাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায়, আপনাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায়।
নাও মা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে আশেপাশে কত সুন্দর, হ্যাঁ এই যে একটা জায়গা,
দেখেন গাইস আপনারা একটু বলেন তো, দেখেন কি একটা ওয়েদার দেখছেন। আপ এখানে আছে না কারা আসে জানেন?
এই যে গাইস
এখানে নায়ক নায়িকারা আসে, তারা এখানে এসে শুটিং করে। এই শুটিং করতে গিয়ে আপনারা তো অনেক সিনের মধ্যে দেখছেন যে এখানে আসে নায়ক নায়িকারা, ঠিক আছে।
সামনে আগা, সামনে আরো কত সুন্দর গাইস। এখানে কিন্তু শুটিং চলে নাটকের, সিনেমা, হ্যাঁ যে মনে করেন অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে শুটিং করে নাটকের, সিনেমা, এরপর দেখা যাচ্ছে বিনোদন তৈরি করে টিকটকের, ইউটিউব, ফেসবুক, এগুলোর মধ্যে কিন্তু এই জায়গাটা ছাড়ে।
আচ্ছা গাইস আপনি বলেন তো এখানে করার জায়গাটা দেখেন কি একটা সুন্দর ফিল। এখানে আসে কে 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 জানেন?
এই যে এই যে দেখ, এইদিকে
নায়ক নায়িকারা আসে এখানে এসে শুটিং করে। আপনারা তো অনেক মুভি অনেক মুভিতে অনেক নাটকে আপনার এই সিনটি দেখছেন তো, যে এখানে কি লম্বা লম্বা ঘাস ফুলটি থাকে।
এইদিকে এইদিকে, এই যে সামনে আগা, এই যে এই যে আবার এই যে
দেখেন গাইস কি একটা সুন্দর। আপনারা কে কে আমাদের গ্রামে আসতে চান?
এই যে গাইস দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর। ঢাকাতে থাকি তো, গ্রামের মধ্যে মাঝে মধ্যে আসি, কত সুন্দর ফুল। এই যে দেখেন এই দিক দিয়ে, এই যে কত সুন্দর একটা, কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ আমার বাড়ির থেকে কিন্তু অনেক দূরে।
গাইস
আমি আসলে এখানে আমি আসলাম যে আমার চল্লিশ টাকা ভাড়া লাগছে, আবার যাইতে আমার চল্লিশ টাকা ভাড়া লাগবে। তারপরেও টাকা গেলে টাকা পাওয়া যায়, যে একটা আনন্দ বা যে একটা ফিল্ড, মানে যে একটা অনুভব আমি করতেছি না, যে একটা আনন্দ পাইতেছি, এটা হয়তো টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। হ্যাঁ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, একটা পিচ্ছি নিয়ে আইছি আপনাদের এখানে এই বিনোদনটা দেওয়ার জন্য, এই জায়গাটা দেখানোর জন্য। যদি ভালো লাগে তাহলে এই এই ছোটো বোনটাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের আশা করি।
গাইস আপনারা একটু দেখেন তো এই ফুলটাকে নিয়ে চিনেন? এইটাকে কিন্তু অনেক সিনই দেখা যায়। এই ফুলটাকে নিয়ে অনেক নাটকেই দেখা যায় যে নাটকীরা তারা এটা দিয়ে করে।
এই যে ধর পুরাটা পুরাটা সুন্দর করে
কিন্তু এই যে এই যে আমাদের গ্রামে নায়ক নায়িকারা অনেক ডাকাতিকে
এইদিকে দেখ পুরাটা,
ঢাকা থেকে বিদেশ থেকে তারা আসে, এসে এসে আমাদের এই গ্রামটাকে তারা ঘুরে ঘুরে এই শ্যুটটা নিয়ে যায়। কিন্তু আপনারা আপনারা আজ কে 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 আমাদের গ্রামে আসতে চান আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলেই আমি আপনাদেরকে নিয়ে আসব।
আরে তুই এদিকে ধর না,
কে কে আমাদের গ্রামে
এই যে ধর, এই যে এই যে এই যে কত সৌন্দর্য। হ্যাঁ এই যে এখানে কতগুলা হাঁস আছে, এদিকে এই যে একটা গরু,
কে কে আমাদের গ্রামে আসতে চান তারা আমার কাছে কমেন্ট করবেন, আমি তাদের আমি তাদেরকে আমি না করবো না, আমাদের সাথে তারা আসবেন।
এই গরু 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 দিয়ে দে।
দেখেন গাইস কি একটা সুন্দর ওয়েদার, দেখেন গাইস কি একটা সুন্দর কালার।
এই যে এই যে একটা,
সেই আপনারা কে কে আমাদের গ্রামে আসতে চান, আমার ঘুরতে আসতে চান,
এই যে এই যে একটা শোয়া, এটি কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। যেখানে হাঁস আছে থই থই হাঁসগুলা দেখা অনেক ভালোই লাগতেছে। হাঁসগুলা
যা এখানে একটা গরু, এটা কিন্তু গোতা মারে,
গোতা তো দিব ওই
এইটা গোতা মারে। কিন্তু গাইস আপনারা আসবেন, যে যে আমাদের গ্রামটা অনেক ভালো লাগবে। যারা আমাদেরকে এই ভিডিওটা যারা আমাদের দেখতেছেন তাদের অবশ্যই ভালো লাগবে, কিন্তু যাদের ভালো লাগবে আমাদের গ্রামটা তারা কিন্তু আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা কেউ কে না করব না।
এই যে এই যে হাঁস
আমাদের ঠিকানা পেয়ে যাবেন, আমাদের নিচে লিঙ্কে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখানে একটু বললেই আমরা দিব।
তুই হাঁস না, হাঁসগুলা দেখা।
দেখেন হাঁস গাইস,
এই যে এদিকে ফুল, মানে পুরাটা রাস্তায়।
পুরোটা রাস্তায় দেখেন গাইস সব কিছু লাগাইয়া দিছে। বন্ধ করে দিতে।
হ্যালো হ্যালো হ্যাঁ গাইস, আপনাদেরকে ওই রোদের মধ্যে অনেক কষ্ট করে পুরাটা রাস্তা দেখাইলাম, মানে এইদিকে পিছনে ওই যে ওইদিকে, হ্যাঁ চতুর্দিকে মনে করেন যে ফুল আছে, ফুল গাছ। গাইস আপনাদেরকে আমি অনেক দূর থেকে এসে অত কষ্ট করে এসে আপনাদের সকলকে আমি দেখাইলাম। হ্যাঁ যদি আমার এই সিনারিটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই এই বোনটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া। আসলে আমরা একটা বিনোদন তৈরি করি অনেক কষ্ট করে, অনেক কষ্ট দেন তো এরকম একটা রোদ্রের মধ্যে ছোটো একটা বাচ্চা নিয়ে আইছি কেন? একটা বিনোদন করার জন্য। যে একটা বিনোদন করলে হয়তো এই বিনোদনটা আমরা একটা আশা করি যে এইটা করলে আমরা লাইক পাইলাম, এইটা করলে হয়তো ভাইরাল হইতে পারুম, এরকম একটা আশা করেই তো সবাই তো একটা না একটা আশা করে কষ্ট করে। তা আমার এটা যদি ভালো লাগে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার কমেন্ট করে দেন, তাহলে মনে করেন যে আমার মনটা একটু আনন্দ হবে। আর এতটা কষ্ট করলাম আমার সার্থক এই কষ্টটা। তাই দর্শক, আমি আর কিছু বলতে চাই না গাইস। এখন আপনাদেরকে আমি সকল কিছু দেখাইলাম, যদি ভালো লাগে তাহলে এই ছোটো বোনটাকে একটু সাপোর্ট করে দিবেন। সকলেই ভালো থাকেন। আমার কলিজার ভাই ও বোনেরা, আমার ফ্যান ফলোয়াররা, সকলকে আমার সকলের প্রতি আমার ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।
গাইস আপনারা তো আমার মার কষ্টটা দেখতে পাচ্ছেন, আমার মা করে রোদের মধ্যে আপনাদেরকে সব কিছু দেখালো। আমি অনেক ঘেমে গেছি, তাই আপনাদেরকে জন্য এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনার সবই দেখালাম।
অনেক কষ্ট করলাম,
আপনারা অনেক কষ্ট করলাম, তাই আপনারা একটা লাইক আর একটা কমেন্ট যদি আপনারা দিয়ে দেন, আপনাদের তত কষ্ট হবে না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
আর আপনারা অবশ্যই এত নতুন নতুন জিনিসের অত জায়গার ভিডিও দেখতে চাইলে নিচে আমাদের সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে রাখবেন, তা আমাদের চ্যানেলটা আপনারা সবসময় পেয়ে যাবেন। আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা লাইক আর একটা কমেন্টের জন্য আমরা অনেক কষ্ট করি ভাইয়া, আপনারা যদি একটু লাইক আর কমেন্ট করে দেন তাহলে আমার আম্মু অনেক খুশি হয়ে যেত ভাই।